বুখারীতে হাদিস পড়ছে কি জানেননি? অজু ছাড়া নামাজ হয়। অজু ছাড়া কি হয়? আসলে এরকম একটা হাদিস আছে বুখারীতে। আসলে কি আছে? নবীজি ঘুম থেকে উঠে নামাজ।
আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথমে মানব জাতিকে অজু গোসল শিখিয়েছেন যে একটা মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যম দিয়ে হলো ইমানের অঙ্গ। এগুলো অনেক পরিশ্রম করেছেন আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা এখন সেই লেবাসের থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত অজু গোসলের মাধ্যম দিয়ে নিজেকে পবিত্র মনে করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত আদায় করি। এর মাধ্যম দিয়ে হলো মানুষ ও মুসলমানের পরিচয় মনে করতে পারি বা মনে করি হাদিস আছে। হ্যাঁ, আসলে অজু গোসল আমি যত বেশি করি, যত শুদ্ধ দোয়া কালামি পড়ি না কেন, যতক্ষণ পর্যন্ত একটা মানুষের মন শুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত তার অন্তরের মধ্যে পবিত্রতা পূর্ণ হবে না, আসবেও না। যতক্ষণ পর্যন্ত পবিত্রতা আনায়ন করা হবে না ততক্ষণ পর্যন্ত সে পবিত্র কর্ম করলেও তার মধ্যে পবিত্রতা অবস্থান করবে না। এই যে আমরা নেক নেকের আশা করি, এই কাজ করলে এত নেক, সেই কাজ করলে এত নেক, মসজিদে সবার আগে পৌঁছালে দুই উটে সমতুল নেক, হ্যাঁ, এরকম কথাবার্তা আমরা বলি, কিন্তু নেকের ফয়সালাটা কি এটা কিন্তু আমরা জানি না। নেকের মূল ফয়সালা হলো পবিত্র। একটা মানুষের হৃদয়ে যত বেশি বেশি পবিত্র আনায়ন করতে পারবে বা অর্জন করতে পারবে, সে তত বেশি আলোকিত হতে পারবে।